তাতা থইয়া থইয়া,
গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তাতা থইয়া থইয়া,
তাতা তৈয়া তাতা তৈয়া,
তাতা থইয়া তাতা থইয়া,
কি কি তৈয়া কি কি তৈয়া, তাতা তৈয়া তাতা তৈয়া,
কি কি থইয়া কি কি থইয়া, তাতা থইয়া তাতা থইয়া,
ধিক তাং ধিক তাং,
ধিক তাং ধিক তাং,
তাকে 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 ধিক,
তাকে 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 ধিক।
মৃদঙ্গ তিনজনকে ধিক দিচ্ছে। কাকে কাকে ধিক জানেন? ধিক মানে কি জানেন? মানে বেকার। বলছে মানব জনপ্রিয় যারা কৃষ্ণ কথা বলছে না, ভাগবত কথা শুনে না, কীর্তনে যায় না, তার জীবনটা বেকার, ধিক। তিনজনকে ধিক দিচ্ছে মৃদঙ্গ। কাকে কাকে? আচ্ছা, আপনাদের গ্রামে কি এই কয়েকজন মানুষই? আজকে যদি কীর্তন না হয়ে যাত্রা হতো বা কোনো সিনেমার নায়ক নায়িকা আসতো, তো কমিটির বাবারা যদি এখানে টিকিট লাগিয়ে দিত, 500 টাকা দিয়ে 100 টাকা নিয়ে নিত, জায়গা দেওয়া হতো না, কিন্তু হরিনাম শোনা ভক্ত নেই। বলে আসবি বা কি করে, তাদের ভাগ্যই নাই। ভাগবতের প্রথম দিকে দেখবেন কয়েকটা পাতা উল্টানো করে লেখা আছে যে কোটি জন্ম সৌভাগ্য যার হয় সেই কীর্তন শোনার অধিকারী হয়। যার রাধে
রাধে।
তাই বলছে বাড়ির পাশে কীর্তন থুয়ে যারা শুনে না, ওই নাকি শস্য তেল ঢেলে লেপ পোড়া দিয়ে ঘুমায়। তো মৃদঙ্গ রেগে গিয়ে বলছে তাকে রেগে তাকে ধিক,
তাকে ধিক তাকে ধিক,
কীর্তন শোনে না যারা তাকে রেগে তাকে ধিক।
কীর্তন শোনে না যারা তাকে ধিক তাকে ধিক।
এক নম্বর ধিক। আর দুই নম্বরটা ওমা বলবো, বলবো কি বলবো? আপনার বললেই বলছি, কেন এটা বিশেষ করে মায়েদের দিকে হয়তো, তাই মায়েদেরকে বলছি। দেখবেন কালকে বাবারার সংখ্যা কম থাকবে, 3 ভাগের 1 ভাগ নাও থাকবে।